ভাই এটা হলো আপনার makeup sunscreen cream.
Makeup sunscreen cream
জি ভাই, এটা মেকআপের কাজও করবে প্লাস সানস্ক্রিনের কাজও করবে।
মানে বাইরে যে রৌদ্র ধুলাবালি এর থেকে সেভ করবে স্কিনটা, স্কিনটা কালচে হবে না রৌদ্র। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, এটা আপনার ই হবে না,
এই যে খেলাধুলা করলেন ঘামে নষ্ট হবে না, এবং সাঁতার কাটলেও হবে, একবার করলেই তো এনাফ দেখা যাচ্ছে।
এটা একবার করলে না,
এই যে দেখেন ইনস্ট্যান্ট একটা মেকআপ চলে।
একদম পুরো ডাইলেই তো
এই যে দেখেন আমরা একদম পানি পানি মানে সানস্ক্রিন ক্রিম প্লাস কি বলে মেকআপ।
বিভিন্ন টোন আপ, এই সানস্ক্রিন ক্রিম প্লাস মেকআপ দুটোই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই আপুদের জন্য সবচেয়ে ভাইরাল একদম আনকমন একদম অথেন্টিক একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই।
ওকে, ভাইরাল নাকি কি জিনিস?
হ্যাঁ ভাই, ভাইরাল সবচেয়ে ভাই। এটা হলো আপনার makeup sunscreen cream.
Makeup sunscreen cream,
জি ভাই, এটা মেকআপের কাজও করবে প্লাস সানস্ক্রিনের কাজও করবে, দুটোর কাজই করবে ভাই একটার ভিতরে।
তার মানে দুইটাই কাজ করবে একটার ভিতরে। ওকে, অনেক আপুরা কিন্তু ইনস্ট্যান্ট মেকআপ করার সময় পায় না, যেমন অফিস বা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়, সময় খুবই অল্প পরিমাণে থাকে, তখন কিন্তু মেকআপ করতে একটা যথেষ্ট পরিমাণে টাইম লাগে, মিনিমাম তো 15 মিনিট তো লাগেই আর কি মেকআপ করা সর্বনিম্ন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট পায় না, টাইম লাগে, 15 মিনিট লাগে ভাই,
সেক্ষেত্রে কিন্তু টাইম না থাকার কারণে ইনস্ট্যান্ট মেকআপের জন্য আপনারা এই সানস্ক্রিন ক্রিমগুলো আপনারা নিতে পারেন। মেকআপের কাজটাও করবে, সানস্ক্রিন ক্রিমেরও কাজ করবে। বাইরে যে রৌদ্র ধুলাবালি এর থেকে সেভ করবে স্কিনটা, স্কিনটা কালচে হবে না, রৌদ্র থেকে স্কিনটা কালচে হবে না।
কাজ করবে।
সেক্ষেত্রে সানস্ক্রিন ক্রিম এবং মেকআপ দুইটাই কাজ করবে।
জি,
আর নর্মাল সানস্ক্রিন ক্রিম এতটুকু নাকি এই ডিজারের থেকে?
এই থেকে নর্মাল।
ওকে, এগুলো হলো নর্মাল, শুধু সানস্ক্রিন কাজ করবে। আর এই বিবি পর্যন্ত এগুলো বিবি মানে এগুলো কিন্তু মেকআপ প্লাস সানস্ক্রিন ক্রিম দুটোই একসাথে কাজ করবে।
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল একটা সানস্ক্রিন ক্রিম।
ভাইরাল কিন্তু এই যে চামিনি, চামিনি নাকি
হুম হুম হুম
চামেলি, চামেলি আছে 50+।
চামেলি এসেন্স 50+
আচ্ছা আমরা একটু পরে দেখাই, দাঁড়ান পরে দেখাই। চামেলি একটা ফুলের কিন্তু একটা ইয়া থেকে তৈরি।
ফুলের ভাই, একটা ফুলের ওই দিয়া তৈরি
এটা কিন্তু মেকআপ ইনস্ট্যান্ট ফর্সা এবং সানস্ক্রিন ক্রিম।
ফর্সা ভাই, দোনটাই সানস্ক্রিন ক্রিম,
এটা কিন্তু অনেক উপকার আছে। এই যে দেখেন অনেকগুলো কাজ করে, আমরা দেখাই। এই যে রৌদ্র ধুলাবালিতে যে যান, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
রোদ্রে ওয়াটারপ্রুফ, এটা আপনার ই হবে না,
এই যে খেলাধুলা করলেন ঘামে নষ্ট হবে না, এবং সাঁতার কাটলেও এটা নষ্ট হবে না এটা দিলে।
এটা নষ্ট হবে না।
হ্যাঁ, কতটা কোয়ালিটিফুল। আমরা একটু পানিও আছে, পানি দিয়েও টেস্ট করবো ওয়াটারপ্রুফ কিনা।
হুম,
তো প্রত্যেকটা আমরা প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা ডেমরা স্টপ ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ঠিক আছে ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেয়ে পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে।
তো ঠিক আছে, এটা তো যেহেতু আমরা ওয়াটারপ্রুফ, আমরা অলরেডি পানি নিয়ে নিয়েছি, ওয়াটারপ্রুফ। এই যে দেখেন, আবার একটু আমরা দেখাই, দাঁড়ান। এই যে রোদ্রে যদি যান বা হাইকিং করেন, বিভিন্ন ট্রাভেল করেন বা খেলাধুলা করেন, সাঁতার কাটেন, এটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ, উঠবে না, নষ্ট হবে না,
মানে মূল কথা সবাই তো আর সাঁতার সুতার এগুলো তো আর করবে না, ঘাম প্রচুর ঘামেও কিন্তু এটা নষ্ট হবে না।
ভাই, গামটি তো মেন।
আচ্ছা, এটা ইনস্ট্যান্ট যে মেকআপ করে আমরা দেখি, এটা দাঁড়ান এটাকে একটু দেখাই, এটা স্প্রে সিস্টেম মতো নাকি? 200 ml এর একটা প্রোডাক্ট।
স্প্রে সিস্টেম প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আমরা আগে কি জাকি দিয়ে নিতে হবে?
হ্যাঁ, যাকে দিয়ে নিলে ভালো হয় সবচেয়ে।
আচ্ছা, জাকি দিয়ে নিয়ে তারপর এভাবে এক থেকে দুইবার স্প্রে করবে, একবার করলেই তো এনাফ দেখা যাচ্ছে।
এই দেখছেন, একবার করলে না।
এই যে দেখেন ইনস্ট্যান্ট একটা মেকআপ চলে আসছে কিন্তু। হ্যাঁ, আর সানস্ক্রিন ক্রিম কাজ করবে, রোদ্রের থেকে কিন্তু স্কিনটা সেভ করবে।
এ বেশি বেশি বইরা গেছে আমার হাতে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিমাণ মতো নেবেন।
এটা কাটাকাটি আপনি ঠিক হয়ে যাবে, এই যে মিশে যেতেছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কতক্ষণ রাখতে হবে নাকি?
ফ্যানের বাতাসে বসেই করলে ঠিক হয়ে যাবে।
ফ্যানের বাতাসে এমনি শুকিয়ে যাবে, ওই যে বেশি দেওয়ার দরকার নেই, আমরা পানি দিয়ে টেস্ট করব। হ্যাঁ, এই যে ইনস্ট্যান্ট কিন্তু মেকআপ একটা লুক চলে আসছে।
মেকআপ প্লাস, হ্যাঁ আরো সুন্দর লাগবে, মোটা
আপুদের তো আরো সুন্দর লাগবে, যেহেতু ছেলেদের তো স্কিন একটু মোটা আর মেয়েদের স্কিন খুবই পাতলা, আরো সৌন্দর্য দেখা যাবে কিন্তু।
পাতলা।
হ্যাঁ, ইনস্ট্যান্ট কিন্তু মেকআপ, ইনস্ট্যান্ট মেকআপ এবং কি
এটা আপনার ওয়াটারপ্রুফ প্লাস আপনার ইনস্ট্যান্ট মেকআপ সানস্ক্রিন ক্রিম দুটোই এটা আছে ভাই, সেভ করবে,
sunscreen cream, রোদ্রের থেকেও স্কিনটা সেভ করবে, কালচো হবে না, কারণ রোদ্রে গেলে কিন্তু স্কিনটা কালচো হয়ে যায়।
কালচার না।
ওকে, আমরা এখন সাথে সাথেই একটু পানি দিয়ে 1-2 ফোঁটা নিয়ে আমরা দেখি।
সাথে সাথে পানি মেরে দেয়, একদিন ফুটা না ডাইলেই তো ভাই
এই যে দেখেন আমরা একদম পানি দিয়ে এই যে দেখেন, হ্যাঁ এই যে,
ডললে বেশি পড়ছে তো, যার কারণে একটু ডলা দিছি ই হয়েছে, কিন্তু এটা উঠবে না, রাখতে হবে।
কারণ মেকআপ দিয়ে তো কতক্ষণ রাখতে হবে, সাথে সাথে তো আর ইয়ে হবে না, এটা পানির মতো ঝরঝরে পড়ে যাবে, এটার উপরে থাকবে না।
পড়ে যাবে, থাকবে না,
হ্যাঁ ওকে, তারপরে এই যে মেকআপ এখনো ওইভাবেই রয়েছে, নষ্ট হয় নাই।
নষ্ট হয় না, নষ্ট হয় না, প্লাস আপনার ফিনিশিংও নষ্ট হবে না।
ওকে, তো ঠিক আছে, যেহেতু এটা ওয়াটারপ্রুফ কোনো সমস্যা হবে না, আপনারা রোদ্রে ঘামে এগুলোতে প্রবলেম হবে না।
ঠিক আছে ভাই।
তো হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো ডাইরেক্ট পানি ঢালছি ভাই, আর যেটা নাকি মুখের থেকে বাইরেইব এটা তো আর এইভাবেই হবে না, পানি দিয়ে দিছি, মেকআপটা একটু প্রবলেম আর বেশি বেড়ে আছে।
না আমরা তো সাথে সাথে দিয়ে পানিটা দিছি, এ কারণে একটু প্রবলেম, কিন্তু একটু কিছু রাখার পরে যে এটা কিন্তু আরো শুকিয়ে গেলে আরো কাজ করবে।
এটা স্কিনের সাথে যদি মিশা যায় তাহলে ডইলেও ভাই উঠান যায় না। এটা আমি তো অ্যাপ্লাই করছি যে এর স্কিনের সাথে যদি মিশা জায়গা শুকায় যায় তাহলে ডইলে উঠান যায় না, পানি তো দূরে থাকে, ডইলে উঠান যায় না।
ওকে, ডইলেও উঠাতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা তো সাথে সাথে সেকেন্ডের ভিতরেই করছি।
হ্যাঁ, সেকেন্ডের ভিতরে না,
আচ্ছা যাই হোক, তবে ওয়াটারপ্রুফ এতটুকু নিশ্চিত থাকে, ওয়াটারপ্রুফ না হলে মানে ব্যাক গ্যারান্টি যান।
একদম 100% ভাই, মানি ব্যাক গ্যারান্টি ডাইরেক্ট ভাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইসে চলে যাব। সবচেয়ে মোস্ট পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট 200 ml এর, প্রায় কত 2 মাস তো যাবে নাকি আরো বেশি যাবে, যেহেতু আমরা তো একবার স্প্রে করলাম, দেখেন কতটুকু, আর এই ফেসে তো আরো কম লাগবে।
ভাই বেশি যাইব, একবার স্প্রে করলাম কতটুকু কম লাগবে
আপনার ঘাড়ও ইউজ করতে পারবেন, হাতও ইউজ করতে পারবেন এগুলো।
ইউজ করতে পারবো
তো ঠিক আছে, এটা প্রাইস কত এই চামেলি এসেন্স?
ভাই। এর প্রাইস 950 টাকা ভাই, 950 টাকা ভাই।
কত? আর একটু ডিসকাউন্ট করে দেন, 900 টাকা।
আচ্ছা 900 টাকা ভাই।
ওকে, লাস্ট প্রাইস 900 টাকায় কিন্তু এই সানস্ক্রিন ক্রিম এবং মেকআপ সানস্ক্রিন ক্রিম আর কি, এটা পেয়ে যাচ্ছেন 900 টাকায়।
মেকআপ
ওকে, তারপর আমরা secret tone up, এটাও কিন্তু সানস্ক্রিন ক্রিম এবং মেকআপ।
tone up sunscreen জি ভাই, এটা মেকআপ, হ্যাঁ এটা মেকআপ,
এই যে আমরা এই পর্যন্ত দেখাই মেকআপ, এগুলো হলো মেকআপের নাকি?
মেকআপ এটি ভাই কোরিয়ান, এটাও কোরিয়ানি, এটা কোরিয়ানি ভাই, এটা কোরিয়ান ভাষা লেখা।
এটা আবার কোরিয়ান, এটা কোন দেশে? এটা কোরিয়ান একটা প্রোডাক্ট। ওকে, কোরিয়ান একটা প্রোডাক্ট।
হয়তো লেখা আছে, কোষাবি তো কোরিয়ান ভাষায় লেখা, ইংলিশ তো তেমন দেখা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, এটা আমরা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন এটা কোন দেশে।
এটা কোন দেশের সমস্যা নেই, পাওয়া যাবে।
ওকে, এখানে স্ক্যানার আছে, স্ক্যানার সার্চ দিবেন। আচ্ছা, secret tone up, এটা 50 SPF, এটাও 50 SPF ছিল, এটা 70 ml এর।
এগুলো Korean secret tone up, এরপর বিবি টোন আপ, হ্যাঁ 50, এটা 50।
আর এটা হলো
এটা আপনার প্যাক্স মলি বিবি, বিবি লিখবে।
প্যাক্স মলি, এটাও বিবি লুক দিবে। হ্যাঁ, বিবি মানে সানস্ক্রিন ক্রিম প্লাস কি বলে makeup.
টোন আপ, এই sunscreen cream plus Makeup দুটোই
আচ্ছা, এটা অ্যান্টি এজিং এর কাজ করবে, ব্রাইটেনিংও করবে, ফর্সা করবে, এগুলো তো ফর্সা, সবই ফর্সা কাজ করবে।
ফর্সা করে
আরেকটা আছে বিবি, এটা কি ম্যালি,
বিবি। এটা আপনার ম্যালি বিবি হয় 50, 50
50 ml এর একটা প্রোডাক্ট। ওকে, এগুলো প্রাইস কিরকম?
বা এগুলো, এটার প্রাইসটা হলো আপনার 700 টাকা, আর এগুলো আপনার 550 টাকা।
কোনটা 550?
এটা 550 বা এটা 550, এটা আপনার 550।
সবই 550, তিনোটাই 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই 50
Korean product, original product, authentic product. এগুলো কিন্তু makeup plus sunscreen cream দুইটাই কাজ করবে।
plus সানস্ক্রিন।
আর যারা শুধু সানস্ক্রিন ক্রিম চাচ্ছেন, এই যে এগুলো আছে, ডেজার আছে, ডেজারের ক্লোজেন আছে, তারপর ন্যাচারাল প্লাস আছে, তারপর এটা একটু নতুন দেখা যাচ্ছে, এটা ক্লোজেনের নাকি ইউভি প্রোটেকশন, আর ইউভি এটাও 50 SPF।
এই যে তারা এটা ডেজার ক্লোজান আছে, ক্লোজান আছে ইউবি
এটা কিন্তু সবই মোটামুটি, এটা 90 SPF, এটা 50 SPF, এটাও 50, এটা কত 50, 50, 50।
90 SPF, এটা 50, এটা 50, এটাও 50, এটাও 50, এটাও 50।
ওকে, এটা এগুলো কোন দেশি?
এইটি ভাই, ভাই এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এই দুইটা আপনার চায়না, এটা আপনার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। ওকে, এই দুটো হলো চায়না।
জি ভাই, ডিজারের প্রাইস হলো 400 টাকা।
প্রাইস কিরকম এই ডিজারের? 400 টাকা ওনলি।
জি এটি কোরিয়ান 500 টাকা, এটা 400 টাকা।
আচ্ছা, আর কোরিয়ানগুলো 400 টাকা।
জি
ওকে, এটা একটু সাইজে ছোট নাকি?
ছোট।
কত ml এর?
এটা ভাই কত?
30 গ্রামের, একটু ছোট সাইজের।
20 গ্রাম।
যারা ট্রাভেল করতে চাচ্ছেন এটা নিয়ে নেবেন। কত বললেন যেন এটা?
এটা ভাই 400 টাকা।
400 টাকা। ওকে, 400, এটাও 400।
400,
আজকে এই দুইটা খুবই প্রাইস কম, মানে এই কয়টা। আর এগুলো হলো 500, 500।
500।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারেন। এই যে দেখেন ভাই কিন্তু অলরেডি আবার মুছেও ফেলছে, তারপরে এই যে দেখেন স্কিনটা গ্লো ইয়া হোয়াইটেনিং চলে আসছে, কিন্তু মেকআপের এখনো লুকটা আছে দেখেন।
আমি ডলতাছি ভাই, ওটা না চলে আসছে, লোকটা আছে,
তারপরে এত যে পরিষ্কার করতেছে, তারপর যাইতেছে না সহজে।
যাইতেছে না ভাই।
এটা কিভাবে ওঠাবে?
এটা আপনার সাবান বা ক্লিনজিং দিয়া মেকআপ, হ্যাঁ ফেস ওয়াশ প্লাস আপনার যে স্কিন ক্লিন করার যে টোনার।
সাবান বা ফেস ওয়াশ, সাবান বা টোনার, টোনার দিয়ে উঠাতে পারবেন, বা সাবান যদি না থাকে সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে আপনারা উঠিয়ে ফেলবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, মেকআপের আমরা সানস্ক্রিন ক্রিমগুলো দেখালাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে আছে, ঢাকার বাইরে হলো 120 টাকা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।